স্বাগতম সবাইকে এ হলিডে ট্যুরের পক্ষ থেকে। আজকে আমরা এসেছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার গর্ব আলতাদিঘী জাতীয় উদ্যান এবং এর ভেতরে অবস্থিত দৃষ্টিনন্দন ওয়াচ টাওয়ারে। প্রকৃতির মাঝখানে দাঁড়িয়ে থাকা এই আধুনিক নকশার দর্শন টাওয়ারটি যেন সবুজে ঘেরা নীরব রাজ্যের এক নীরব সাক্ষী। চারদিকে গহীন ঘন অরণ্য, যতদূর চোখ যায় কেবল গাছ আর গাছ, মাঝে মাঝে পাখির ডাক আর পাতা ঝরার শব্দ। এই নির্জনতা যেন হৃদয়ে এনে দেয় শান্তির এক ভিন্ন অনুভব। আপনি যখন এই টাওয়ারের উপরে উঠবেন, এক ধাপে ধাপে আপনার চোখের সামনে খুলে যাবে এক বিস্ময়কর দৃশ্য। উপরে উঠলেই দেখি বিশেষ আকস্মিক সবুজে ঘেরা বিশাল বনভূমি, যার মধ্যে অনেক গাছের বয়স 100 বছরেরও বেশি। এই সবুজ ছায়ায় প্রাকৃতির মাঝে দাঁড়িয়ে থাকা এই টাওয়ারের উপরে যে কি আনন্দের, কি বিস্ময়কর মুহূর্ত, তা আপনি স্বচক্ষে না দেখলেই নয়। এই টাওয়ার থেকে ঠিক উত্তর দিকে অবস্থানরত সেই আলতাদিঘী, এবং উপরে যদি আমরা এই টাওয়ারের উপরে থেকে দাঁড়াই, ঠিক দক্ষিণ দিকে বন, পশ্চিম দিকে বন, পূর্ব দিকে বন, শুধু উত্তর দিকে সেই দিঘিটির অবস্থান। এবং উপরে তাকালে, আমরা যদি উপরে এগিয়ে যাই, নিচে তাকালে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসপত্র এবং মানুষের চলাফেরা, বনজ প্রাণীদের কিচিরমিচির সবকিছু মিলিয়ে অসাধারণ। আমরা এখন ড্রোনের ভিউতে উপরে এই যে আকাশ দেখতে পাচ্ছি, আকাশের মেঘের মধ্যে, মেঘের মাঝে আমাদের ড্রোনের দ্বারা যে মেঘের যে ছুটোছুটি আকস্মিকতা আরো বাড়িয়ে তুলেছে, যেটা আপনি খালি চোখেই দেখতে পাবেন না। তো বন্ধুরা, এই স্বচ্ছ টাওয়ারের নিচে থেকে উপরে বা উপরে থেকে নিচের যে দৃশ্যগুলি ড্রোনের মাধ্যমে ধারণ করা হয়েছে,
এই দিঘির চারপাশে বাঁধানো।
এই টাওয়ার থেকে আপনি দেখতে পাবেন বাংলাদেশ ও ভারতের শেষ সীমান্ত রেখা, যা এখানকার প্রাকৃতিক ও ভৌগোলিক গুরুত্বকেও বাড়িয়ে তুলেছে। আর টাওয়ারের ঠিক উত্তর দিকে চোখ রাখলেই দেখা যায় বিশাল এক জলধারার, যা পরিচিত আলতাদিঘী নামে।
ইতিহাস বলছে প্রাচীনকাল থেকে এই দিঘিটি স্থায়ীদের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক প্রাকৃতিক সম্পদ। অনেকে বলে দিঘিটির পাড়ে বসেই বাজার, বিশ্রাম, নিকেতন, কবিতা রচনা করতেন বিভিন্ন মানুষজন। এই দিঘির চারপাশে বাঁধানো পরিপাটি আর দিঘির জলে প্রতিফলিত হয়ে উঠেছে আকাশ, গাছ আর পাখির উড়া উড়ি। এই জায়গাটা শুধু একটি টুরিস্ট স্পটই নয়, এটা একটি অভিজ্ঞতা। প্রকৃতির ইতিহাস আর নীরবতা সব কিছু একসাথে মিশে তৈরি করেছে এক অনন্য মায়া। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, আপনি যদি অরণ্যের নিঃশব্দতায় হারিয়ে যেতে ভালোবাসেন, তবে আলতাদিঘী জাতীয় উদ্যান আপনার জন্যই। পরিবার, বন্ধু অথবা একা, এই জায়গায় সবার জন্যই আদর্শ। আলতাদিঘী জাতীয় উদ্যানের অবস্থান নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায়, ঢাকা থেকে প্রায় 450 কিলোমিটার দূরে। এখানে পৌঁছাতে আপনাকে আসতে হবে জয়পুরহাট বা নওগাঁ শহরে। সেখান থেকে সড়ক পথে সহজেই পৌঁছানো যায়। এখানে রয়েছে বন বিভাগের নিয়ন্ত্রণ, পর্যটক সুবিধা, রয়েছে ওয়াচ টাওয়ার, বিশ্রামাগার এবং জঙ্গলের ভিতরে ওয়াকওয়ে। নিরাপত্তার দিক থেকেও আপনি পুরোপুরি নিশ্চিন্ত থাকতে পারবেন। আমাদের দেশ বাংলাদেশ প্রকৃতির এক অপরূপ লীলাভূমি। সেই অপরূপ প্রকৃতিরই এক নিদর্শন এই আলতাদিঘী ও ওয়াচ টাওয়ার। আপনি যদি জীবনের ক্লান্তি ভুলে যেতে চান, নিজের ভেতর ফিরে যেতে চান, তাহলে একবার হলেও ঘুরে আসুন এই মনোমুগ্ধকর প্রান্তর থেকে।
এখানে রয়েছে বিপুল বড় বড় এই যে উই পোকা, মাটির তৈরি উই পোকার ঢিপি। দুঃখজনক এখন বৃষ্টির জন্য আমরা বনের বেশি ভিতরে প্রবেশ করতে পারছি না, বাট আশেপাশে থেকে যে ঢিপিটা পেলাম এটা আপনাদেরকে দারুণ করে দেখাচ্ছি। এটা মাটি দ্বারা ওই পোকায় এটা নির্মাণ করে থাকেন। আমরা অলরেডি এই আলতা দিঘির যে বনজ, সেই বনজের মধ্যে প্রবেশ করছি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দিয়েই চলমান। আপনারা দেখতে পাচ্ছেন যে বনজ, একেবারে বনের ভিতরে প্রবেশ করছি।
সুন্দর বন, কি দারুণ বন। ডান দিকে চলে গেল এক রাস্তা, রাস্তাগুলো খুবই সরু, শুধু বন আর বন। বাসি দিয়ে দিয়ে যান, নাহলে ওরা বাইরে দিকে এসে শাম করে। দেখুন কি বন, গাছপালা। আমরা মনে হচ্ছে সেই সুন্দরবনের গহীন অরণ্যে প্রবেশ করেছি। দেখুন কি ধরনের পরিবেশ এবং আবহাওয়া সবকিছু মিলিয়ে অসাধারণ। জোরে যেতে পারেন, সমস্যা নেই, আপনার মতো করে আপনি চালান। দারুণ মোটামুটি। এই আলতাদিঘী ধামুরহাট, এটির অবস্থান নওগাঁ জেলার ধামুরহাট আলতাদিঘী বনজে আমরা প্রবেশ করেছি। এই বনের ভিতরের যে পরিবেশ সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা শুনেছেন এই যে উই পোকার বাসা, সেই উই পোকার বাসা এগুলো অসাধারণ। এগুলো উই পোকা অনেক বড় বড় বাসা করে, বাট বর্ষাকালীন সময়ের জন্য আমরা খুব বড়গুলো দেখতে পাচ্ছি না, বাট যতটুকু দেখতে পাচ্ছি সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তবে গাছগাছালিগুলো প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের বসবাস, এই যে কিছু এখানকার স্থানীয় মানুষের যারা এখানে বনজের ভিতরে প্রবেশ করছেন, আপনি যারা আমরা দূর দূরান্ত থেকে আসি তাদের জন্য আসলে এটা একটা কঠিন। ভিতরে প্রবেশ করার পর কোন সাইডে এখন কোন দিকে দিক নির্দেশন করাটাও কঠিন, কারণ চারিদিকে বন দেখতে পাচ্ছি, শুধু বন আর বন। এই বনের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বনজ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই আপনারা আসতে পারেন এই বনটিতে ভ্রমণে। এটি এই যে বড় বড় কিছু এই মাটির ওই পোকা, না কাদা যাওয়া যাবে না। হ্যাঁ, এই যে সুন্দর বড় বড় এই উই পোকার বাসা, এগুলো দেখেন কত বড় বড় হয়, তা আমরা দেখতে পাচ্ছি। তো প্রাকৃতিক সৌন্দর্য, গাছগাছালি এবং উই পোকার বাসা, মোটামুটি সবকিছু মিলিয়ে অসাধারণ। আমরা বনের মধ্যে সামনের দিকে বনটাকে ঘুরে ঘুরে উপভোগ করছি। এবং এই যে উই পোকার বড় বড় বাসা, হ্যাঁ উই পোকার বাসাগুলো সুন্দরভাবে দেখছি। প্রত্যেকটা জিনিসই, ও এই যে কত বড় দেখছেন, বিশাল বড়। এই যে উই পোকার বড় বাসা, বড় বড় বাসা রয়েছে। এগুলো উই পোকার বাসা করে। এই বাসাগুলো অনেক উঁচু উঁচু, বাট এই বর্ষাকালীন সময়ের জন্য আমরা খুব বড়গুলোকে দেখতে পাচ্ছি না, যেগুলো ভেঙে পড়েছে।
এখানে সব ধরনের গাছগাছালি রয়েছে, তার সাথে প্রাকৃতিক আরো কিছু নতুন গাছ যুক্ত করা হয়েছে। এই হচ্ছে মোটামুটি এদিক দিয়ে শেষ সীমানা। আমরা শেষ সীমানা থেকে আবারও ব্যাক করবো ইনশাআল্লাহ।
আমরা না যাই।
দাদনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দাদনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এদিকে শেষ সীমানা। আসসালামু আলাইকুম, এই হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও শুভেচ্ছা। আজকে আমরা উপস্থিত হয়েছি এই ঐতিহ্যবাহী আলতাদিঘির বনের বনজ সম্পদে। এই বনের যে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, বড় বড় অনেক পুরোনো গাছ, তার সাথে সব থেকে বেশি আকর্ষণীয় যেটা হচ্ছে উইপোকার ঢিপি। বাংলাদেশের অন্য কোথাও আছে বলে আমার জানা নেই। এই উইপোকা ছোট ছোট ভিন্ন ভিন্ন মাটি দ্বারা এই ঢিপিগুলো তৈরি করে থাকেন। অনেক লম্বা হয়ে থাকে, বর্ষাকালীন সময়ের জন্য এটি অনেক ছোট হয়ে গেছে। তো এইগুলো প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে। পাশে রয়েছে আলতার দিঘিতে। এই হচ্ছে সেই, এটা কিন্তু মাটি, এই যে দেখতে পাচ্ছেন, এটি মাটি দ্বারা ছোট ছোট উইপোকাগুলো তো আমরা দেখতে পাচ্ছি না, ভিতরে রয়েছে, হয়তো বা মারা গেছে বর্ষার জন্য। এই মাটি দ্বারা ছোট ছোট ভিন্ন ভিন্ন মাটি দ্বারা এই বিশাল কত বড় গাছের মতো করে উঁচু করে ফেলেছে। এই হচ্ছে সেই উইপোকার ঢিপি, নাম শুনেছেন, এবং বনজ প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে অসাধারণ। এই যে উইপোকার ঢিপি, সব ধরনের গাছ রয়েছে এখানে। এই দিক দিয়ে আরেকটি রাস্তা চলে গেল, বাট কাঁচা রাস্তা আমরা ওদিকে ভেতরে ঢুকতে পারবো না। এই বনজের মধ্যে রাত্রিকালীন সময়ে কতটা ভয়ঙ্কর লাগবে বুঝতে পারছেন। আমরা দিনের বেলা দুপুর টাইম, তারপরেও কিরকম গা শিউরে উঠছে। অসাধারণ গাছগাছালি এবং প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এই আলতা দিঘি, দেবর দিঘি যে জায়গাগুলি রয়েছে তার আমাদের পাশেই, অর্থাৎ নওগাঁ জেলার মধ্যে এত সুন্দর যে বড় প্রাকৃতিক সৌন্দর্য আছে বলা মুশকিল। দেখুন
বৃষ্টিটা না হলে গো এই জায়গাটা ড্রোন চালাইতে আমার।
আমাদের মতো দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে এসেছে। ভাই কোথা থেকে?
আমি প্রশাসনা ভাই।
খোরসাতে। বিভিন্ন দর্শনার্থীরা এসেছে।
আমি এই যে এই শটটা নেওয়ার কথাই বললাম।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বন বিভাগ, ধামহাট বিট, পাইকবান্ধা রেঞ্জ। প্রকল্প উন্নয়ন সামাজিক বনায়নের মাধ্যমে বরেন্দ্র অঞ্চলের পরিবেশ সুরক্ষা প্রকল্প। বাগান সৃজনের সন 2023-24 অর্থ বছর। বাগানের ধরন, সৌন্দর্য বর্ধন, চারার বাগান সৃজন, বাগানের অবস্থান মোজা দাদনপুর আলতাদিঘি পাড়। চারার সংখ্যা 3000টি। প্রজাতি কৃষ্ণচূড়া, জারুল, রাধাচূড়া, সোনালু, পলাশ, ঝাউ, বকুল, শিমুল, ছাতিয়ান, কদম ইত্যাদি গাছ দ্বারা এই বনজকে রক্ষার্থে কাজ করা হয়। দিকে যে টাওয়ারটি আমরা দেখছি সেটি এটি, আর এটি হচ্ছে সে রাস্তা। এই রাস্তা ধরে ওদিক আসা হয়েছে এবং এই রাস্তার ভেতরে বনের ভেতর দিয়ে বের হয়ে গেছে। আমরা এদিক দিয়ে যাব। তার আগে আমরা যে ঐতিহাসিক যে দিঘি নিয়ে কথা বলি, আলতা দিঘি যে দিঘি, সেই দিঘিটার আপনার পরিধি সেটা দেখাতে চাচ্ছি। এই হচ্ছে দুঃখজনক, এই সময় বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টির মধ্যেই আপনাদের এই ভিডিওটি ধারণ করতে চেষ্টা করছি। আমরা এই হচ্ছে দিঘি, দিঘিতে যদিও পানি নেই, পানি শূন্য অবস্থায়। দুঃখজনক আমাদের রাস্তাটি উপরে ওঠাটা খুব কষ্টসাধ্য ছিল। আমরা বাইকটা উঠালাম, এখন আমরা দিঘিটির পরিধিটা বাইকে চড়ে ঘুরবো আর দেখবো ইনশাআল্লাহ। আলতা দিঘির পাড় দিয়ে আমরা সামনের দিকে, ডান পাশে দিঘি, বাম পাশে বনজ, এর মধ্যে দিয়ে এই আলতা দিঘি যে ড্রোন শটের মাধ্যমে আমরা তুলে ধরেছি এবং তার সাথে এইগুলো হচ্ছে কিছু বসার স্থান রয়েছে। বৃষ্টির মধ্যে দিয়ে আমরা এই ভিডিওগুলো ধারণ করছি। তবে খুবই সুন্দর সতেজ একটি মনোরম মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে দিয়ে আমরা চলছি। আর এই যে বনজ প্রকৃতি, এগুলো আসলে অসাধারণ। এই পাহাড়, এই দিঘির যেটা পাহাড় রয়েছে, সেটা দিঘির পদ্ম ফুল যেগুলো গাছ, সেগুলো রোপণ করা হয়েছে মেবি, ওগুলো এখনো ফোটে নাই। এবং স্থানীয় বাচ্চা কাচ্চা ছেলেরা এই যে গোসল করতেছে এবং তার সাথে এই যে কিছু কিছু জায়গাতে বসার স্থান রয়েছে, বসার মানুষ ভ্রমণার্থীদের জন্য সেই জায়গাগুলো তৈরি করা হয়েছে। এবং বিভিন্ন রকম প্রাকৃতিক পাখি যেগুলো রয়েছে, ভ্রমণার্থীদের জন্য সব মিলিয়ে মোটামুটি বসার স্থান থেকে বলা যায় সবকিছুই রয়েছে। যারা ভ্রমণ তাদের জন্য জায়গাটি অসাধারণ। এই যে আমরা বনের ভিতরেও প্রবেশ করবো, আমরা বনগুলো দেখাবো। তারপরেও আমরা বাইরে থেকে যে বনগুলো দেখতে পাচ্ছি, যে পুরাতন যে গাছগুলো দেখতে পাচ্ছি, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ, অর্থাৎ অলরেডি আমরা আমাদের বাংলাদেশের সীমানা শেষ করেছি। এখন যদি আমরা ওই পারে পার হতে যাই তাহলে অলরেডি ভারতের সীমারেখায় চলে যাব। আজকে আমরা উপস্থিত হয়েছি আলতাদিঘী, যেটা আপনারা নাম শুনে এসেছেন। এই যে আলতাদিঘী, যেটা দীর্ঘ ওই যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, ওই টাওয়ার থেকে শুরু করে এই পর্যন্ত, এবং এই পাশে রয়েছে বনজ, বিশাল বন। আমরা বনের মধ্যেও প্রবেশ করবো এবং আপনাদেরকে দেখাবো ড্রোন দ্বারা। অলরেডি আমরা বনের ভিতরে এবং বনের ভিতর দিয়ে আমরা অতিক্রম করব। এবং এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, অর্থাৎ এই সীমানার কয়েক ধাপ পেরোলেই আমরা চলে যাব ইন্ডিয়ান, অর্থাৎ এই আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ, অর্থাৎ পিলার থেকে আমাদের সীমানা শেষ, এই পারে ইন্ডিয়া, এই পারে বাংলাদেশ। তো বন্ধুরা, এই আলতাদিঘির বাংলাদেশের শেষ সীমানায় সন্ধিক্ষণে থেকে আমরা আলতাদিঘির যে বনজ এবং অন্যান্য যে দৃষ্টিনন্দন জিনিসগুলো রয়েছে সবকিছুই দেখবো ড্রোনের মাধ্যমে। সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। এবং সুন্দর প্রকৃতি, এটা কিন্তু ইন্ডিয়া আর এই পারে হচ্ছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভাই, আমরা এখন উপস্থিত হয়েছি দেবর দিঘি। এই টাওয়ারের নাম কি?
আলতা দিঘি।
আলতাদিঘী। এখন আলতাদিঘিতে, এই আলতাদিঘির যে জায়গাতে অবস্থান করছে এখানে হচ্ছে একটা বিশাল লম্বা টাওয়ার এবং নিচে যে বনজ প্রাকৃতিক বন বিভাগ রয়েছে এবং তার পাশে রয়েছে একটি দিঘি এবং দিঘির ঠিক ওই পারেই রয়েছে ইন্ডিয়া। এই সম্পর্কে এই ভাই থেকে আমরা কিছু তথ্য নেব। আচ্ছা, দিঘির ওই পার থেকে ইন্ডিয়া কত দূর?
হ্যাঁ, ওই পার থেকে ইন্ডিয়া, দিঘির উত্তর পাড়ের নামাটাই ইন্ডিয়া।
ও আচ্ছা, মানে দিঘিও শেষ, ইন্ডিয়ারও শুরু।
দিঘিও শেষ, ইন্ডিয়াও শুরু, ইন্ডিয়াও শুরু।
আচ্ছা, এখন ওইখান থেকে এই পারে পারাপারের জন্য কোনো বর্ডার তো এখানে নাই,
না, বর্ডার নাই, তাদের তার কাটার যে একটা বেড়া আছে, ওটা মাঝে মধ্যে একটা করে গেট আছে কিছু দূর ফাঁকে ফাঁকে।
বেড়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই গেট হয়ে যখন ইন্ডিয়ান চাষিরা এপার আসেন আমাদের জন্য জমিতে, তখন ওই গেটে তাদের ওই খাতা আছে, লিস্ট আছে, ওখানে সিগনেচার করে, হ্যাঁ, এন্ট্রি করে বাংলা ইন্ডিয়ার অংশে ঢুকে যায় এপার।
এন্ট্রি করে, আচ্ছা
সারাদিন এদিকে আবাদ সবাদ করে জমি দেখাশোনা করে সন্ধ্যার আগে আবার ওনারা আবার ফিরে যায়, আবার এন্ট্রি খাতায় সই করে ওখানে তারপরে ইন্ডিয়াতে চলে যায়, ভিতরে চলে যায়।
আচ্ছা, তারপর ওই পারে যায়। আচ্ছা, তার মানে আপনাদের বাংলাদেশি মানুষের সাথে কি সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়?
হ্যাঁ হ্যাঁ, কথা হয়। মানে এখানে তো তার কাটা নাই আর, এখানে তো শুধু পিলারই আছে একটু করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের দেশেরও কি তারকাটার ওই পারে জমি আছে বাংলাদেশের?
আমাদের তো তার কাটা ওই পার থাকার কথা নয়, আমাদের পিলারের এই পারে সব।
ও আচ্ছা, ওদের শুধু আছে।
হ্যাঁ, আমাদের শুধু সীমানার আল আছে, আল আছে, এই আলগুলাই চিহ্নিত করা আছে আমাদের বাংলাদেশের জমি এই আল থেকে এখানে। আর মাঝে মধ্যে একটি করে পিলার আছে, পিলারে এই পারে ইন্ডিয়া লেখা থাকে, ওই পারে ভারত লেখা থাকে। এবার বাংলাদেশ, ওই পার ভারত।
তার মানে বিএসএফ এর সাথে সরাসরি এখানে সাক্ষাৎ হয় না, ওদের তারকাটার ভিতরে আরো।
না, বিএসএফ এমনিতে ভিতরে আসেন, চলে আসেন, বর্ডারে একেবারে 0 পয়েন্টে আসতে পারে, বর্ডারে 0 পয়েন্ট আসতে পারে।
ও আচ্ছা আচ্ছা, অর্থাৎ আমাদের দিঘির ওই পারে যে কিনার আছে শেষ সীমানা, ওই জায়গা পর্যন্ত ইয়ারা আসে, বিএসএফ এর আসে।
হ্যাঁ, বিএসএফ চলে আসে, ওদের বর্ডার পর্যন্ত চলে আসবে। এক কথায় বাংলাদেশ যাবে 0 পয়েন্ট, ওরাও আসবে 0 পয়েন্ট। যদি ইন্ডিয়ান বিএসএফ যদি বাংলাদেশের এবার কোনো মিটিং, ফ্ল্যাগ মিটিং হয়ে থাকে, তাহলে এদের মানে আলোচনা সাপেক্ষে আসেন। তখন ফ্ল্যাগ মিটিং এর জন্য সবুজ পতাকা আছে, সেটা টাঙায় তারা এবার আসে, আসে মিটিং টিটিং অনেক সময় করে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. বনজ প্রাকৃতিক সম্পদ রক্ষার্থে বন কর্তৃপক্ষ এটি নিয়ন্ত্রণ করে থাকেন। অসাধারণ।
এই যে ঢিপি, এই যে সব ধরনের গাছ রয়েছে এখানে। এই দিক দিয়ে আরেকটি রাস্তা চলে গেল, বাট কাঁচা রাস্তা, আমরা ওইদিকে ভিতরে ঢুকতে পারবো না। এই বনজের মধ্যে রাত্রিকালীন সময়ে কতটা ভয়ঙ্কর লাগবে বুঝতে পারছেন। আমরা দিনের বেলা দুপুর টাইম, তারপরেও কীরকম গা শিউরে উঠছে। অসাধারণ গাছগাছালি এবং প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এই আলতাদিঘী, দেবর দিঘি যে জায়গাগুলি রয়েছে তা আমাদের পাশেই, অর্থাৎ নওগাঁ জেলার মধ্যে এত সুন্দর যে প্রাকৃতিক সৌন্দর্য আছে বলা মুশকিল। দেখুন কতটা সুন্দর।
ধারে রাখেন তাহলে। হ্যাঁ।
আমার সাথে পাশে থেকে অলরেডি বসতি রয়েছে আলতাদিঘী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে আবার এখানে কিছুটা একটু বসতি রয়েছে এবং বসতির পরে আবারও আমরা বনজের মধ্যে দিয়ে এটা অতিক্রম করব। এই হচ্ছে এখন থেকে শুরু হলো রাস্তা। এখানে বিভিন্ন দর্শনার্থীরা আসছেন ভ্রমণের উদ্দেশ্যে। এই কিছু বসতি, এই যে কয়েকটা বাসা দেখলাম, এই যে মাটির বাড়ি। এই বসতির পরে আবার শুরু হলো বনজ এলাকা। আমরা দেখতে পাচ্ছি কিছু দর্শনার্থী গাড়ি নিয়ে আসছে এই বনজ দর্শনে। দর্শনার্থী মোটামুটি যে আসবেন তা নয়, মোটামুটি দর্শনার্থী আসেন এখানে। সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমরা যদি উপরে তাকাই দেখতে পাবো, খুবই সুন্দর। বাম দিকে যদি দেখি তাও বন, সামনে তাকাই তাও বন, ডানে তাকাই তাও বন, সবদিকে। দারুণ একটি ভিউ পাবেন দেখার জন্য, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য অসাধারণ। বনের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকের গন্তব্য
আরও এমন অসাধারণ ভ্রমণ ভিডিও পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে A Holiday Tour।
ইন্ডিয়ান পয়েন্টের দিকে। এই রাস্তা দুটি আমরা এসেছি, ঠিক এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি।
ধন্যবাদ সবাইকে, ফি আমানিল্লাহ। দেখা হবে আবারও নতুন কোনো দর্শনীয় স্থানে এবং আপনাদের পছন্দের জায়গা, আপনাদের পছন্দীয় নিয় তথ্য আমাদের সাথে শেয়ার করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন।
এখান থেকে অনেকটা কমে গেছে।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।